আপনারা জানেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকা মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল আমরা দেখেছি গাজীপুর থেকে একটি বিশাল বহর নিয়ে যিনি ঢাকা রাজপথকে কাঁপিয়ে তুলেছিলেন সেই আমাদের রহীসুদ্দিন রোহিত ভাই এর অন্যতম ব্যক্তি তো সুতরাং আমরা দেখেছি রহিসুদ্দিন সাহেব তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে মহাসমাবেশকে প্রাণবন্ত করার জন্য যথেষ্ট আহস্ত আমাদের কর্মীদেরকে যোগান দিয়েছিল কথা বলে ঠিক না আপনারা ইতিমধ্যে ফেসবুক অনলাইনে দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি জনাব সৃষ্টি করে পূর্ব দেখেছি তার উপর মিথ্যা অভিযোগ তোলে তাকে গণপিটুনি দিয়ে থানার মধ্যে সুপর্ত করা হয় থানার প্রশাসন আমার রহিসুদ্দিনের চিকিৎসা না করে সেখানে তাকে আটকে রাখা হয় সেখানে চিকিৎসার অভাবে সেখানে সে মৃত্যুবরণ করে কথা বলেন ঠিক কিনা জন্য আমি মনে করি এই হত্যাকাণ্ডের পিছনে দুর্বি ষড়যন্ত্র রয়েছে যারা এই আমার রহিসুদ্দিনকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি রহিসুদ্দিনকে নির্মমভাবে পূর্ব পরিকল্পিতভাবে এই সমস্ত সন্ত্রাসীরা মত সৃষ্টি করে আমার ভাইকে শহীদ করেছে আমি প্রশাসনকে বলবো সরকার প্রধানকে বলবো আমাদের সকলে সকলকে বলবো প্রস্তুত থাকুন লড়াইয়ের সংগ্রামে বিপ্লবে হককে প্রতিষ্ঠা করার জন্যে অন্যায়ের বিরুদ্ধে এবং অপশক্তির বিরুদ্ধে আমরা সবসময় অনর ছিলাম এখন মসজিদের আয়োজন করেছেন একটি মাত্র কারণ ছাব্বিশে এপ্রিল আহলে সুন্নাতওয়াল জামাতের মতাদর্শে যিনি ছাব্বিশে এপ্রিল ঢাকার শহরে আমাদের সমাবেশে গিয়েছিল আহলে সুনাতওয়াল জামাতের একজন ব্যক্তিকে ওই আকিদায় আহলে সুনাতওয়াল জামাত লালন করে বিদায় তাকে আজকে কষ্ট দিয়ে অমানসিক নির্যাতন করে তাকে তারা শহীদ করে দিয়েছেন কথা বলুন ঠিক না বেঠে আহলে সুনাতওয়াল জামাত ওরা আমরা আহলে সুন্নাত ওয়াল আপনারা দেখেছেন আপনারা এক দেখেছেন ঢাকা শহরে কয়েক কয়েকজন পীর মাশায়েখ নেতৃত্বে আমরা সবাই আমরা সবাই যে একতাবদ্ধ হয়েছি যদি আহলে সুন্নাত জামাতের সকল পীর মাশায়েখ একত্রিত হয়ে যায় বিয়াদবের দলেরা নাস্তিকদের দলেরা যারা আকীদার কুফুরির মধ্যে আছে একজন ব্যক্তিও পালাবার রাস্তা পাবে এজন্য সতর্ক করে দিতে চাই যারা আমার বাইকে শহীদ করে দিয়েছেন প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি অনতি বিলম্বে যে বা যাহারা আমার ভাই ওনাকে শহীদ করে দিয়েছেন শহীদ করে দিয়েছেন নিঃস আমরা সবাই থাকছি ওনাকে তদন্তের মাধ্যমে সঠিক তদন্তের মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আবারও মাঠে ময়দানে নামতে বাধ্য ইনশাআল্লাহ ঠিক এই বলে আমরা বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হ্যাঁ 2 মিনিট বিসমিল্লাহির রহিম সম্মানিত প্রিয় উপস্থিতি আপনারা জানেন আজকে শাহজানপুর ইউনিয়ন আল্লামা মিজানুর রহমান আজাদি সাহেবের বাড়িতেই জামিয়াatul গাউসিয়া শূন্য মাদ্রাসা কমপ্লেক্স উদ্বোধনী উপলক্ষে আজকের এই সবাই মানব আমাদের বাংলাদেশ ছাত্র সেনার কর্মী মাওলানা রহিসুদ্দিন সাহেব যিনাকে নিঃশংসভাবে বাতালটা হত্যা করেছে সেই উপলক্ষে আমাদের আকাবির আমাদের আইডন যিনি রাজপথের বীর পীর মুক্তি তাহির আহ্বানে আমরা এই মানববন্ধন অংশগ্রহণ হতে পেরেছি এর একটি মাত্র কারণ উনার একটাই অপরাধ ছিল উনি কেন ছাব্বিশ তারিখে ইসরায়েলের বিরুদ্ধে সুন্নি জামাতকে দাওয়াত দিয়েছিল এর একটি মাত্র কারণ এই কারণকে কেন্দ্র করে বাতেলদা তেলদা জঙ্গিহুদিরা মুনাফিককে তাকে নিঃশংসভাবে হত্যা করেছে আয়াসকে র ওই শাহজাহানপুর মাধবপুর তানা শাহজাহানপুর নিগ থেকে আমরা বলতে চাই ওতে বিড়ম্ব দুষ্কৃতিকারীদের কাজে নয়রা অত্যন্ত হবে ভাই দমা সুন্নি থামা আর গরিব সে যাক না তারা রাস পথে যাবে যতক্ষণ না পর্যন্ত আমার ভাই ওই সুদিন সাহেবের মৃত্যুর মৃত্যুর বাদীকে আসামিকে আইনের কাছে না হানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ চার না তাই আমি সংক্ষিপ্ত বক্তব্য কেন শেষ করলাম আসসালাম আলাইকুম আহমতুল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সম্মানিত দেশবাসী এবং প্রিয় সহযোদ্ধা বাইরা আপনারা জানেন আজকে আমরা কি উদ্দেশ্যে আজকে এখানের মধ্যে আমরা মানব বন্ধন কর্মসূচি দাঁড়িয়েছি এটা আপনারা আমাদের ব্যানার দেখে বুঝতে পারতেছেন এবং আমাদের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারতেছেন যে আমার এক ছাত্রসেনার সাবেক সভাপতি ছাত্র সেনার কর্মী যে সুন্নিয়তের আকিদা লালন করে রাসুলে করিম সাল্লাহ আলী সাল্লামের সাহাবাই কেরামের আদর্শকে লালন করে সুফিবাদীকে বিশ্বাস করে সে বাংলার জমিনে সে নিজের জীবন বাস্তবায়ন করার জন্য সে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র কর্মী হিসেবে কাজ করে যাচ্ছে বর্তমানেও সে বাংলাদেশ ইসলামী ছাত্র কাজের মধ্যে সে অবস্থানরত ছিল কিন্তু এই দুর্নীতিবাস বারবার যারা অন্য সময়ে যারা দুর্নীতি করে করে ভাঙচুর করে জ্বালাও পুরাও করে দেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টিকারীরা আজকে আমার বাইকে আমাদের মহাসমাবেশে ছাব্বিশ তারিখে আসার কারণে তার উপরে মিথ্যা তহমত দিয়ে তারা নিজেদের হাতে আইন তুলে নিয়ে তাকে নির্মমভাবে নিশংসভাবে তাকে মেরে হত্যা করেছে আমি তাদের যতক্ষণ পর্যন্ত ফাঁসির কাছ তাদেরকে গ্রেপ্তার করে না জোরানো হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সুন্নিদের সংগ্রাম বন্ধ হবে না ইনসাম আমি আমার মৌলানি মিতির মুফতি দিনা উদ্দিনা তাহিরি তাহিরি নেতৃত্বে আমি বলতে চাই যে আপনি এগিয়ে যান আপনার সারা বাংলার সমস্ত সুন্নি জনতা আপনার মতো আইডলের দিকে তাকিয়ে আছে আপনি কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় নেতা কর্মীদের সাথে আপনি কর্মসূচি ঘোষণা করুন কর্মসূচির সাথে ইনশাল্লাহ বিশেষ করে আমাদের এই মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়ন থেকে আমরা প্রতিবাদ করেছি আমরা যদি আল্লাহ মাফির মুফতি গিয়াসুদ্দিন আর তাহির যদি আমাদেরকে পরবর্তী কর্মসূচি দেয় আমার ভাই রহিসুদ্দিনের হত্যার বিরুদ্ধে যদি যারা হত্যা করেছে হত্যাকারীদের বিরুদ্ধে আন্দোলনে যদি আমাদের বুকের তাজা রক্ত দিতে যদি আমাদের প্রয়োজন হয় এই মাদকপুর সিলেটের প্রবেশদ্বার আপনারা জানেন মাদকপুরের রাজপথ যতক্ষণ পর্যন্ত এই আসামিদেরকে করে গ্রেফতার না করে যতক্ষণ পর্যন্ত বিচারের আওতায় না আনবে ততক্ষণ পর্যন্ত মাদকপুরের রাজপথ সিলেটের প্রবেশদ্বার বন্ধ করে দেওয়া হবে ইনশাল আমার তাহিরি ভাই আপনার দিকে আমরা তাকিয়ে আছি আপনার দিকে আমরা তাকিয়ে আছি আপনি কেন্দ্রীয় উলামায় কেরামের সাথে আমাদের তরুণ কেরামের সাথে আকাবির উলমায় কেরামদের সাথে পরামর্শ করে আপনি আমাদেরকে যে দিক ইনশাল্লাহ মাধবপুরের শাহজাহানপুরের সুন্নি জনতা সহ মাধবপুরের সর্বস্তরের সুন্নি জনতাকে নিয়ে মাধবপুর বিজয়নগর সুন্নি উলামাক্য পরিষদকে নিয়ে মাধবপুর উপজেলা আহলে সুনত জামাতকে নিয়ে ইনশাল্লাহ আপনার পাশে আমরা আছি থাকবো মরণ পর্যন্ত সমস্ত বাংলার সুন্নি মুসলমানদের সাথে

অপরাধ ছিল না একটাই মাত্র অপরাধ তারা প্রদান দিয়েছিল ঠিক কিনা আপনারা অপেক্ষা করুন তুমি চব্বিশ পর তার কী করে আশামীদেরকে খেলে না নে হয় কাশির কাষ্টে না ঝুলানো হয় আমরা রাত ভিতরে কী ধরে নেবে রত্ন দেবো তখন ঠিক কি নাম এই জন্য আমরা পুরো ডেক্সপাশে জানাই চিঠাচ্ছি যারা হকের পথে আছে তাদের উপরে দিন নির্যাতন হলে। আমরা রাত প্রথমে কী ধরে নাম দেবো আর তার আমারই কোনো নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা আজকে আমার ভাই ইসলামী পন্টের ছাত্রশেনার কর্মী রয়সুদ্দিন ভাইকে হত্যা করা হয়েছে কিসের জন্য হত্যা করা হয়েছে প্রাণ থাকার কারণে কারণে আমার আমার ভাইকে হত্যা করা হয়েছে একজন রইসুদ্দিনকে হত্যা করেছে লক্ষ লক্ষ কোটি কোটি রইসুদ্দিন টাকা পীর মশাই আলেম ওলামা বুদ্ধিজীবী আইনজীবী জ্ঞান সব একত্র হয়েছে তোমরা এখন করার কোনো ক্ষমতা নাই ঐক্যবদ্ধ হয়ে গেছে অনিতি বিলম্বে আমার ভাই রইসুদ্দিনের বিচার চাই বিচার করতে হবে সরকারের কাছে প্রশাসনের কাছে দূর দাবি জানাচ্ছি